আসসালামু আলাইকুম। 2 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। 2 নম্বর পর্বে আমরা উদাহরণ কয় নম্বর অঙ্ক সমাধান করব? 10 নম্বর। এবং উদাহরণ 10-এর নিচে যেগুলো অঙ্ক আছে আমরা কি করব, সবগুলো কি করব, সমাধান করব। দেখো প্রথম পর্বে কিন্তু আমরা বেশ কয়েকটা অঙ্ক কি করেছিলাম, সমাধান করেছিলাম। তোমরা যারা ওই পর্ব দেখো নাই, আগে ওই পর্বটা দেখবা। ওই পর্ব দেখলে হবে কি, এই অঙ্কগুলো তুমি এমনি বুঝবা বা তুমি নিজে নিজেই পারবা। দেখো আমরা সমাধান শুরু করি। তাহলে এটা হচ্ছে আমার বইয়ের কয় নম্বর উদাহরণ, 10 নম্বর অঙ্ক। তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে নিও। দেখো অঙ্কটা কি বলছে, দেখো তো, এক্স এর সাপেক্ষে সাইন তার মাথার উপর কত আছে, ln x plus sine square cos inverse x এর কি করো, অন্তরজ নির্ণয় করো। আমাদের কার সাপেক্ষে বলছে, এক্স এর সাপেক্ষে। আমরা প্রথম পর্ব যে সমাধান করেছিলাম ওই অঙ্কগুলোও কি ছিল বলতো, এক্স এর সাপেক্ষেই কিন্তু আমাদের ছিল। দেখো তাহলে আমরা এখানে তো কোনো কিছু দেওয়া নাই, আগের অঙ্কগুলো কিন্তু ওয়াই সমান আমাদের কিছু একটা দেওয়া ছিল, যার কারণে আমরা কি করব, এটাকে আমরা ধরে নিব। তাহলে লেখো ধরি ওয়াই সমান সাইন এক্স তার মাথার উপর কত, ln x plus sine square cos inverse কত, এক্স। আমরা কিন্তু একটা সূত্র জানি, কি সূত্র বলো তো, সাইন স্কোয়ার এক্স সমান আমরা কি জানি বলো তো, 1 মাইনাস কি জানি, কস স্কোয়ার এক্স। আমরা এই সূত্রটা এখানে ফালাবো, এই যে সাইন স্কোয়ার সমান, তাহলে সাইন এক্স তার মাথার উপর আছে ln x plus 1 minus কি হবে, কস স্কোয়ার, এইটুকু আমার হলো থিটার মতো কাজ করতেছে, তাহলে কস ইনভার্স কত, এক্স। তারপরে দেখো কি করা যায়, সাইন এক্স তার মাথার উপর কত আছে, লন এক্স প্লাস 1, এই স্কোয়ারটা আমরা কি করতে পারি বলো তো, কস ইনভার্স এক্স তার মাথার উপর কি দিতে পারি, স্কোয়ার। স্কোয়ারটা যখন এর উপরে এসে পড়বে সে কিন্তু কস স্কোয়ারই কিন্তু হবে। তাহলে এই জিনিসটা কিন্তু এইভাবে লেখা যায়। তাহলে দেখো সাইন এক্স তার মাথার উপর লন এক্স প্লাস 1, আর আমরা একটা জানি যদি একটা অনুপাত তার অনুপাতের ইনভার্স থাকে তাহলে কাটা যায়, তাহলে কস আর কস ইনভার্স আছে, তাহলে কস কস কাটা যাবে। এখানে কি আছে আমাদের এক্স, এক্স তার মাথার উপর যদি স্কোয়ারটা এসে পড়ে তাহলে কি হবে, এক্স স্কোয়ার, তাহলে কি হবে, এক্স স্কোয়ার। আচ্ছা এখন আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে এক্স এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে ওয়াই কি হবে? Dy by dx. আচ্ছা, এই জিনিসটা আমরা আগে তুলে নিই, তারপর অন্তরীকরণ করি। তাহলে সাইন এক্স তার মাথার উপর ln x plus one minus কি এক্স স্কোয়ার। তাহলে এই জিনিসটা আমি এখান থেকে লিখি, নাহলে আমার আটবেন না। তাহলে দেখো এটা কি সূত্র পড়ে, এটা আমাদের ইউ আর এটা কি ভি, ইউ ভি সূত্র। তোমাদের কি মনে আছে ইউ ভি সূত্র? ধরো ডি ডি এক্স, ধরো ইউ ভি। সূত্রটা কেমন? প্রথমে ইউ ভি থাকবে, তারপর ডি বাই ডি এক্স, তারপর আমরা কি লিখবো? ভি লিখবো, জোর করে একটা লন আসবে, আর এখানে কি হবে? ইউ হবে। আমাদের কিন্তু সূত্র জানতে হবে, সূত্র ছাড়া কিন্তু আমাদের হবে না। আমরা কিন্তু প্রথম পর্বে কিন্তু এই সূত্র দিয়ে অনেক অঙ্ক করেছি। তাহলে ফালাও, এটা হচ্ছে আমার ইউ, এটা কি আমাদের ভি। তার মানে প্রথমে একটা যা আছে আমাদের তাই থাকবে, লন এক্স, তারপরে কি ডি ডি এক্স, তারপরে হচ্ছে আমাদের ভি, ভি বলতে কত? লন এক্স, লন এক্স, তারপরে এসটা আমাদের একটা লন আনতে হবে, ইউ, ইউ বলতে কোনটা আমাদের এটা, তাহলে এখানে কি আছে আমাদের সাইন এক্স প্লাস ওয়ানকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, তোমরা কিন্তু জানো ধ্রুবককে অন্তরীকরণ করলে কত হয়? জিরো হয়। আর এটা এক্সের পাওয়ার এন, এক্সের পাওয়ার এন এর সূত্রটা কী ছিল? মানে এন, এন আসে সামনে, এন বলতে সংখ্যা, টুটা আসবে সংখ্যা, এবং ওই টু থেকে এক আমাদের কমে যাবে, দুইয়ের থেকে যদি এক কমে যায় এক থাকে, এক লেখাও যে কথা না লেখাও কি কথা, সেম কথা, আমরা লিখলাম না, মানে এটাই কিন্তু হবে। দেখো তারপর আমরা কি করি, সাইন এক্স লন এক্স, এখানে আমরা কি করতে পারি, ধরো এটা হচ্ছে আমার ইউ, এটা আমার কি ভি, ইউ ভি সূত্র ফেলাবো। তাহলে ইউ ভি সূত্রটা কেমন? প্রথমে ধরো আমি লিখলাম না, লেখার জায়গা নাই, আমি বলে দিতেছি। ধরো আমাদের ইউটা স্থির থাকবে, মানে লন এক্সটা স্থির থাকবে, তোমরা যারা একবার পারো একবারই দিবা D by D X, U স্থির, আমরা ভিকে অন্তরীকরণ করব, তাহলে কি হবে লন সাইন কত হবে এক্স হবে, ধরো লন কি আমাদের সাইন এক্স, তারপরে সূত্রের প্লাস, তারপরে এই জিনিসটা স্থির থাকবে মানে ভি স্থির, লন সাইন এক্সটা স্থির ডি বাই ডি এক্স, এখানে ধরো ইউ কোনটা লন এক্স, লন কত এক্স, আর আমাদের আগের থেকে কত ছিল মাইনাস টু কত এক্স, দেখা যাচ্ছে হ্যাঁ। তাহলে আমি আবার বলি ইউবি সূত্রটা কেমন, প্রথমে ইউটা স্থির থাকে, তারপরে কি থাকে ভি, ভিকে অন্তরীকরণ করতে হয়, তারপরে সূত্রের প্লাস, আবার ভি স্থির থাকে, আবার পরে কি ইউকে কি করতে হয় অন্তরীকরণ করতে হয়, আর আমাদের এখানে আগের থেকে কত আছে মাইনাস কত আছে টু এক্স। তারপরে দেখো সাইন এক্স লন এক্স, তাহলে এখানে আমরা কি করতে পারি সাইন সাইন এটা সাইন লন, লন এক্স, তো ডি বাই ডি এক্স, ধরো লন এক্স এর সূত্র কি ওয়ান বাই এক্স, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, ওয়ান বাই সাইন এক্স, যেটাকে আমরা সাইন এক্স ধরলাম, মানে লনের সাথে যেটাকে আমরা এক্স ধরলাম ওটা কি আসলে এক্স ছিল না, এটা তো আমাদের সাইন এক্স ছিল। তাহলে সাইন এক্স এর আবার অন্তরীকরণ কি, সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কজ এক্স, কজ কি এক্স। এখানে দেখো লন সাইন এক্স, তারপর ডি বাই ডি এক্স loan x এর সূত্র কি ওয়ান বাই কত এক্স, আমাদের মাইনাস কত আছে টু এক্স, তাহলে সাইন এক্স লন এক্স, তাহলে লন এক্স কসটা যদি এরপর আসে তাহলে কস বাই সাইন সমান কি লেখা যায় cot x plus ln sine x into one by কত এক্স মাইনাস কত আছে টু এক্স। আশা করি বুঝতেছো। যদি বোর্ড থাকতো তাহলে সূত্রগুলো পাশে লিখে দেওয়া যেত, যেহেতু বোর্ড নাই মুখে মুখেই বলতেছি। দেখো মানে এ অধ্যায় পড়তে কিন্তু তোমাদের সূত্র জানতে হবে, সূত্র ছাড়া কিন্তু হবে না। দেখো তারপরে তোমাদের বইয়ে একটু মানে সাইজে লেখা আছে, কিভাবে সাইজে লেখা আছে, ধরো এই জিনিসটা আগে লেখা আছে, এই জিনিসটা আগে লিখছে, তাহলে ওয়ান বাই এক্স, তারপরে ওরা কি লিখেছে, হ্যাঁ লন সাইন এক্স, তারপরে প্লাস কটটা আগে লিখছে কট এক্স, কই হ্যাঁ, তারপরে লন এক্সটা পরে লিখছে, তারপরে লন এক্স আর মাইনাস এখানে কত আছে টু এক্স। এটাই আমাদের কি বলতো অ্যান্সার, আশা করি বুঝছো। আচ্ছা দেখো তারপরে আমরা কোন অঙ্কটা সমাধান করি দেখো। আচ্ছা দেখো তারপর আমরা এই অঙ্কটা সমাধান করব। এটা হচ্ছে আমার কি আমার বইয়ের উদাহরণ কয় নম্বর অঙ্ক, 12 নম্বর অঙ্ক। তোমরা তোমাদের বইয়ের সাথে কি করো মিলে নিও। দেখো অঙ্কটা কি বলছে, ওয়াই সমান আমাদের একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে কি ডিওয়াই বাই ডিএক্স, মানে কি এক্স এর সাপেক্ষে আমাদের কি বলতেছে অন্তরীকরণ করতে বলতেছে। তাহলে করো, আমরা কিন্তু জানি সবার প্রথমে আমাদের একটু লিখে নিতে হয়, সেখানে আমাদের কি বলছে এক্স এর সাপেক্ষে, তাহলে লিখবা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ওয়াই কে অন্তরীকরণ করলে কি হয় তোমরা কিন্তু জানো, ডিওয়াই বাই কি হয় ডিএক্স। আর এখানে সূত্র ফেলাও ডি বাই ডিএক্স, আমাদের এই ফাংশনটা দেওয়া আছে টেন এক্স তার মাথার উপর কত cot x plus cot x তার মাথার উপর কত টেন এক্স। তাহলে এই লাইনটা আমি এখান থেকে লিখি, তাহলে এটা আমাদের কি ইউ আর এটা কি আমাদের ভি, ইউ ভি সূত্র। তাহলে ইউ ভি সূত্রটা কি, প্রথমে যা আছে তাই থাকে, টেন এক্স তার মাথার উপর কত আছে কট এক্স, তারপরে ডি বাই ডি এক্স, এখানে হলো আমাদের কি ভি, ভি বলতে আমাদের কত কট এক্স, কট এক্স জোর করে একটা লন আনতে হবে ইউ, ইউ বলতে কত টেন এক্স। আমরা কিন্তু কি করলাম সূত্র ফেলালাম, অনুরূপভাবে এটাও আমরা সূত্র ফেলাবো। তাহলে এটা হচ্ছে আমার ইউ আর এটা কি আমাদের ভি। তাহলে ইউ ভি সূত্রটা কি, তাহলে প্রথমে এইরকমই থাকবে কট এক্স তার মাথার উপর কত টেন এক্স। আমরা কিন্তু ইউ ভি সূত্র দিয়ে অনেক অঙ্ক করেছি অনেক আগের পর্বগুলোতে। তারপরে আমাদের কি d by dx, d by dx আমাদের এখানে কি লিখতে হবে ভি, ভি বলতে কত টেন এক্স, তারপরে লন আনতে হবে, লন you কত কট এক্স, কট কত এক্স। আচ্ছা তারপর আমরা কি করব দেখো টেন এক্স তার মাথার উপর কত কট এক্স, ধরো এটা হলো আমার ইউ, এটা কি আমাদের ভি, ইউ ভি সূত্র ফেলাবো এখন আমরা। দেখো তাহলে আমরা কি জানি ইউ প্রথমে স্থির থাকে, মানে কট এক্স স্থির, এটাকে অন্তরীকরণ করতে হয়, এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে লন এক্স, লন এক্সের সূত্র কি ওয়ান বাই এক্স, মানে এখানে কত আছে এক্স এর জায়গায় কত আছে টেন এক্স, যেটাকে আমরা এক্স মনে করলাম ওটাকে আসলে এক্স না, এটা হচ্ছে আমার টেন এক্স। তাহলে টেন এক্স এর আবার অন্তরীকরণ কি সেক স্কোয়ার এক্স। তারপর এখানে কি আছে, ও সরি সূত্রের প্লাস ইউভি সূত্র আমাদের এখনো শেষ হয় নাই। তারপরে এই জিনিসটা স্থির থাকে, লন টেন এক্স স্থির, অপরকে আমাদের অন্তরীকরণ করতে হবে। এখানে কি আছে কট এক্স, কট এক্স এর অন্তরীকরণ কি কোসেক স্কোয়ার এক্স। তাহলে লেখো এখানেই লেখো COSC cosec square কি x minus cosec square x minus cosec square কি এক্স। তাহলে আমাদের একটা সূত্র লেখা শেষ। এখন আমরা এইটুকু আবার ধরো এইটুকু আমার ইউ আর এইটুকু আমার কি ভি, তাহলে লেখো কট এক্স তার মাথার উপর হলো আমাদের টেন এক্স। তাহলে প্রথমে টেন এক্সটা স্থির থাকবে, টেন এক্স স্থির, এটাকে আমাদের অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়ান বাই কী হবে কট এক্স, যেটাকে এক্স ধরলাম, লন এক্সের সূত্র হলো ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এটা ধরেছিলাম, কিন্তু এটা তো এক্স না, এটা কট এক্স। তাহলে কট এক্সের আবার সূত্র কি minus cosec square x square কি এক্স, তারপরে সূত্রের প্লাস, তারপরে এই জিনিসটা স্থির থাকবে মানে ভি স্থির, লন কট এক্স এক্স, আর অন্তরীকরণ করতে হবে কোনটাকে টেন এক্স, টেন এক্সের অন্তরীকরণ কি sec square x, sec square কত এক্স। দেখো তারপরে আমরা কি করতে পারি, এটা কিন্তু আমাদের এক্স, তাহলে এখান থেকে লেখো tan x cot x cot x, আর 1 বাই tan সমান কি লেখা যায়? Cot cot x sec square x, plus minus এই মাইনাস এবং এই প্লাস, প্লাস মাইনাসে minus ln tan x into cosec square x। তারপর এই লাইনটা লেখো। আমাদের সামনে মনে এখানে প্লাস ছিল, প্লাস দিতে মনে মনে ভুলে গেছি। এখানে আমাদের কি আছে? প্লাস আছে। তাহলে প্লাস cot x তার মাথার উপর কত? tan x। এটা সূত্র লেখো। তাহলে tan x 1 by cot, 1 by cot সমান কি লেখা যায়? tan x, আর এখানে কি থাকে? মাইনাস cosec স্কোয়ারটাই লেখো x plus ln cot x into sec square কত? x। তারপর আমরা কি করতে পারি? tan x cot x, তাহলে এটাও cot এটাও cot, তাহলে কি হবে? cot square x। আচ্ছা আমরা একবারে করি cot আর cot, cot square x, তার cot square x এর আবার সূত্র কি? cos square x sin square কি x। আর এখানে sec square x এর সূত্র কি বলতো? 1 বাই cos square x। দেখো বুঝলে নাকি? cot আর cot হলো cot square x, ওই cot square x এর আবার সূত্র হলো cos square x sin square x, আর sec square কার বিপরীত? cos এর বিপরীত, তাহলে 1 বাই কি লেখা যায়? cos square লেখা যায়। তারপরে ln tan x into কি? cosec square x। আচ্ছা তারপরে পরের লাইনটা cot x মাথার উপর tan x লেখার পর ধরো tan আর tan, tan square x, tan square x এর আবার সূত্র কি? sin square x cos square x, আর এই cos এখানে মাইনাস হইতো, cos square x এর সূত্র কি? 1 বাই মাইনাস কত? sin square x plus ln cot x into কত? sec square x। দেখো তারপর আমরা কি করতে পারি? tan x cot x, তাহলে cos square cos square কাটা, 1 বাই sin square আবার কি লেখা যায়? cosec square কত লেখা যায়? x minus ln tan x cosec square কি? x।
প্লাস কট এক্স তার মাথার উপর কত tan x। তাহলে সাইন সাইন স্কোয়ার কাটা, ওয়ান বাই কস স্কোয়ার সমান কি লেখা যায় sec square x, sec square x, এটা কি sec square x minus sec square x plus ln cot x, আর সাথে কি আছে আমাদের সেক স্কোয়ার কি আছে এক্স। দেখো অঙ্কটা কি বিজিবি হয়ে গেল, দেখলাম বুঝলে নাকি? আচ্ছা দেখো তারপর আমরা একটা কাগজ নিই, দেখো তারপর আমরা একবারে করে দিই। দেখো tan x তার মাথার উপর কত আছে cot x, আমরা cosec square x cosec square extra কি নেব কমন নেব, তাহলে কি থাকবে cosec square extra যদি আমরা কমন নেই তাহলে 1 মাইনাস লন tan কত থাকবে x থাকবে, তারপরে আমাদের কি আছে প্লাস cot x তার মাথার উপর কি আছে tan x। এখান থেকে যদি আমরা sec square extra common নেই তাহলে কি হবে sec square x। তাহলে এখানে তো এই জিনিসটা আমরা আগে লিখি, তাহলে কত হবে লন cot x আর sec square extra common নিয়েছি, তাহলে এখানে কত থাকে মাইনাস কত থাকে 1 থাকে। তারপরে তোমাদের বইয়ের সাথে একটু সাইজা গুজে লেখো, তাহলে আমাদের কি হয়ে যাবে অ্যান্সারটা হয়ে যাবে tan x cot কত x। তোমাদের বই কিভাবে লেখা আছে এই জিনিসটা আগে লেখা আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেয় নাই, তার মানে 1 minus ln tan x cosec square কত x, তারপরে প্লাস cot x তার মাথার উপর কত tan x, তাহলে ln cot x minus 1 আমাদের শেষে কি হবে তাহলে sec square x। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আচ্ছা যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। দেখো তারপরে আমরা কোন অঙ্কটা সমাধান করি দেখো। আচ্ছা দেখো তারপর আমরা কোন অঙ্কটা সমাধান করব, আমরা এই অঙ্কটা সমাধান করব উদাহরণ 17। এটা হচ্ছে আমার বইয়ের কয় নাম্বার উদাহরণ 17 নম্বর অঙ্ক। তোমরা তোমাদের বইয়ের সাথে সুন্দর করে মিলে নিও। দেখো অঙ্কটা আগের মতোই কি বলছে আমাদের এক্স এর সাপেক্ষে এই ফাংশনটার কি অন্তরজ নির্ণয় করতে বলতেছে। আচ্ছা তাহলে আমরা সমাধান শুরু করি। তোমরা আগে তোমাদের মতো করার চেষ্টা করবা। আর একটা কথা বলি, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো তাহলে আমরা সমাধান শুরু করি। সমাধান প্রথমে আমরা কি করব, ফাংশনটা তুলে নেব। এক্স এর পাওয়ার ওয়াই প্লাস ওয়াই এর পাওয়ার এক্স সমান এর পাওয়ার কত বি। আমাদের কার সাপেক্ষে অন্তরীকরণ করতে বলতেছে এক্স এর, তার মানে এই কথাটা আমরা কি করব লিখে নিব। তাহলে লেখো এক্স এর সাপেক্ষে। আচ্ছা, তাহলে আমরা কি লিখলাম? এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে এখানে কোন সূত্র পড়বে বলো তো? তোমরা কিন্তু জানো যে এখানে আমাদের কোন সূত্র পড়বে। ধরো এই যে ডি বাই ডিএক্স you, তারপর কি আছে ভি। তাহলে এই সূত্রটা কেমন? ইউ ভি প্রথমে যা আছে তাই থাকে, ইউ ভি, তারপর ডি বাই ডিএক্স, তারপর এখানে কি করতে হয়? ভি জোর করে একটা লোন আনতে হয়, তারপর এখানে কত আছে? ইউ। আমরা কি করব? এই সূত্রটা এখানে ফালাবো। তাহলে লেখো এই সূত্রটা। তাহলে প্রথমে যা আছে তাই থাকবে, এক্স এর পাওয়ার ওয়াই, তারপরে ডি বাই ডিএক্স, তারপরে ভি, ভি বলতে উপরেরটা ওয়াই, তাহলে ওয়াই আসলো লন, নিচে হলো, নিচেরটা কি ইউ, তাহলে আমি এখানে কত লিখবো? এক্স। আচ্ছা, অনুরূপভাবে এটাও তাই, প্রথমে যা আছে তাই থাকবে, D by dx V, V বলতে উপরেরটা এক্স, তারপরে লন, নিচে কত আছে? নিচে মানে ওয়াই, ইউ, ইউ বলতে কত? ওয়াই সমান, আর এটা তো ধ্রুবক, ধ্রুবককে করলে কত হবে? জিরো। আচ্ছা, তারপরে দেখো আমরা কি করি, এক্স এর পাওয়ার ওয়াই, তারপরে ডি বাই ডি এক্স, এটা আমরা ইউ ধরবো আর এটা কি ধরবো? ভি ধরবো। তোমাদেরকে এই সূত্র মনে আছে? D by D x U কত? ভি। সূত্রটা কেমন? প্রথমে ইউ স্থির থাকে, তারপর কি স্থির থাকে? ভি, তারপরে ডি বাই ডি এক্স, এখানে যেহেতু ইউ স্থির ছিল তাহলে ডি বাই ডি এক্স কাকে করতে হবে? ভি কে করতে হবে। আবার অনুরূপভাবে এখানে ভি স্থির ছিল, তাহলে ডি বাই ডি এক্স কাকে করতে হবে? ইউ কে করতে হবে। তোমরা যেভাবে মনে রাখো সেইভাবেই হবে, সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমরা লিখি, ধরো প্রথমে আমাদের কি ওয়াইটা স্থির থাকবে, ওয়াই এটাকে অন্তরীকরণ করতে হবে। তাহলে লন এক্সের সূত্র কি? ওয়ান বাই এক্স, তাহলে আমি একবার দিলাম ওয়ান বাই কত হয়? এক্স, তারপরে সূত্রের প্লাস, তারপর কি স্থির থাকবে? ভি, ভি বলতে কত? লন এক্স, লন এক্স, আর ওয়াইকে অন্তরীকরণ করলে কি হয়? ডিওয়াই বাই ডি এক্স। তোমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে দেখলা ওয়াইকে অন্তরীকরণ করলে কি হয়? ডিওয়াই বাই কত হয়? ডিএক্স। আচ্ছা, আমাদের একটা গেল, তারপর এটাকে করি আমরা ওয়াইয়ের পাওয়ার এক্স, তাহলে এটা আমার ইউ আর এটা কত? ভি। তাহলে সূত্র লেখো, প্রথমে ইউ স্থির মানে কত? এক্স স্থির, ইন্টু যদি লন ওয়াইকে করি তাহলে আমরা লন ওয়াইয়ের কোনো আমরা সূত্র জানি না, আমরা জানি লন এক্সের, আমরা ধরলাম এটা লন এক্স, তাহলে লন এক্সের সূত্র কি? ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই ওয়াই, কিন্তু এটা তো আমি এক্স ধরলাম, এটা কি এক্স না ওয়াই, আর ওয়াইকে করলে কি হয়? ডি ওয়াই বাই কত হয়? ডিএক্স, তাহলে ডি ওয়াই বাই কত হবে? ডিএক্স। আচ্ছা, তারপর কি সূত্রের প্লাস, তারপর কোনটা স্থির থাকবে? ভি, ভি বলতে কত? লন ওয়াই, লন ওয়াই অন্তরীকরণ করতে হবে কাকে? ইউকে, ইউ বলতে কত? এক্স, তাহলে এখানে কত হবে? এক্স, দেখা যাচ্ছে হ্যাঁ।
সমান কত আছে? 0। আচ্ছা, তারপরে দেখো আমরা কি করি, তাহলে এক্স এর পাওয়ার ওয়াই মনে মনে নিচে কত আছে? <clears throat> ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স এ গুণ দিলে কত হবে? এক্স, আর ওয়াই দিয়ে অনেক গুণ দিলে কত হবে? Y plus ln x dy by কত? ডিএক্স, ওয়াই এর পাওয়ার এক্স। অনুরূপভাবে এর নিচে ওয়ান, ওয়ান দিয়ে ওয়াই গুণ দিলে কত হবে? ওয়াই, আর এক্স দিয়ে অনেক গুণ দিলে কত হবে? এক্স, সাথে কি আছে আমাদের? Dy by dx plus ln y, R D by D এক্সের সূত্র কি, মানে এক্সের পাওয়ার এন এর সূত্র ফেলালে এটা কত হবে? ওয়ান হবে। ওয়ান লেখাও যে কথা, না লেখাও সেই কথা। আচ্ছা, আমি লিখলাম, তারপরেও আচ্ছা দেখো তারপরে আমরা কি করতে পারি, তারপরে এটা দিয়ে আমরা এটাকে গুণন দেবো, এটা দিয়ে আবার কোনটা এটাকে গুণন দেবো। দেখো এটা দিয়ে যদি এটাকে গুণন দিই তাহলে কি হয়, তাহলে আমার কত আছে, ধরো এক্সের পাওয়ার ওয়াই গুণন ওয়াই বাই কত এক্স, এটাই তো আমাদের আছে। দেখো তাহলে এক্সের পাওয়ার ওয়াই রাখলাম, আমরা জানি নিচে যদি ভাগ আকারে থাকে, যদি আমরা ওকে উপরে তুলে দেই তাহলে সেটা মানে তার পাওয়ারটা মানে বিয়োগ হয়ে যায়, এরকম কিন্তু আমরা মনে করতাম, আসলে এরকমই হয়। তাহলে এটা যা আছে তাই, এটা তো উপরে, উপরেরটা ওইরকমই রাখলাম, আর ভাগের কারণে ওটা ইনভার্সও হয় এভাবে বলতে পারো, বা পাওয়ারটা কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়। আর দুইটা রাশি যদি আবার এক্স এক্স গুণন থাকে, আমরা জানি এ গুণন এ সমান কি হয়, এ স্কোয়ার হয়। কিভাবে হয়, এরপরে ওয়ান আসিল, এরপর ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করে কত হয়, এ স্কোয়ার হয়। তেমনি ওয়াই আর মাইনাস ওয়ান যোগ করলে কত হবে, ওয়াই মাইনাস কত হবে ওয়ান, আর এখানে কত আছে ওয়াই। তারপরে আমরা ওয়াইটা একটু সামনে নিলাম, ওয়াই এক্সের পাওয়ার ওয়াই মাইনাস কত ওয়ান, তাহলে আমি কিন্তু এটা লিখব ওয়াই এক্সের পাওয়ার ওয়াই মাইনাস কত ওয়ান, তাহলে ওয়াই এক্সের পাওয়ার ওয়াই মাইনাস কত ওয়ান। তারপর এটা দিয়ে যদি আমরা এটাকে গুণন দিই তাহলে কত হবে, এক্সের power y ln x dy by কত ডিএক্স। আচ্ছা লিখলাম, লেখার পর এখন আমরা এটা দিয়ে এটাকে গুণন দেবো। দেখো এটা দিয়ে এটাকে গুণন দিলে সে আগের মতোই, তাহলে আমাদের কত আছে ওয়াই এর পাওয়ার এক্স, ওয়াই এর power x, x by y, x by কত ওয়াই, আমাদের এটা আছে। তাহলে ওয়াই এর পাওয়ার এক্স, তাহলে এক্স রাখলাম, ওয়াই নিচে আছে, যদি উপরে তুলে দিই তাহলে ইনভার্স হবে, আর ওয়াই আর ওয়াই যদি গুণন থাকে তাহলে আমরা একটা নিতে পারি, পাওয়ার আর পাওয়ার যোগ হয়, তাহলে এক্স এর সাথে যদি মাইনাস ওয়ান যোগ করি তাহলে এক্স মাইনাস কত হবে ওয়ান হবে, আর কি থাকবে এক্স, যেটা এক্সটা থাকে ওইটাকে আগে লিখতে হয়, তারপরে ওয়াই এক্স মাইনাস কত ওয়ান, তাহলে কি পাইলাম আমরা এক্স ওয়াই এক্স মাইনাস কত ওয়ান, তাহলে লেখো এক্স ওয়াই এক্স মাইনাস কত ওয়ান।
আর কত ছিল আমাদের ডিওয়াই বাই কত ছিল ডিএক্স। আর এটাতে যদি এটাকে গুণন দিই তাহলে কত হবে, ওয়াইয়ের পাওয়ার এক্স লন কত থাকবে, ওয়াই থাকবে, সমান কত 0। দেখো তারপর আমরা কি করি, আচ্ছা দেখো তারপর আমরা কি করতে পারি, দেখো তো কি করা যায়। আচ্ছা আমরা এই ফাংশনটাকে কি করতেছিলাম বলতো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছিলাম। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় বলতো, ডিওয়াই বাই কি হয় ডিএক্স। তার মানে কি আমাদের এই জিনিসটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এই জিনিসটা নির্ণয় করতে যায় দেখো আমরা কি করতে পারি, তাহলে এই জিনিসটা আমাদের এখানেও আছে আবার কি আছে এখানেও আছে। তাহলে আমরা কি করতে পারি, এই জিনিসটা আমরা কমন নিতে পারি। তাহলে কমন নাও, তাহলে ডিওয়াই বাই কত ডিএক্স, যদি কমন নেই তাহলে এখানে কি থাকে এক্স এর পাওয়ার ওয়াই লন এক্স, আর এখানে কি থাকবে এক্স ওয়াই এক্স এর পাওয়ার কত মাইনাস ওয়ান, ওয়াই এক্স এর পাওয়ার মাইনাস কত ওয়ান থাকে। আচ্ছা সমান দিলাম, তাহলে এই জিনিসটা এবং এই জিনিসটা আমরা সমানের ওই সাইডে পার করে দেব। তাহলে এটাও প্লাস এটাও কি প্লাস, তাহলে দুইটাই কিন্তু মাইনাস হয়ে যাবে। ওই দুইটা মাইনাস থেকে আমরা একটা মাইনাস কি করলাম কমন নিলাম, আশা করি বুঝলা। তাহলে কোনো প্লাস যদি সমানের ওই সাইডে পার করি মাইনাস হয়, তাহলে এটাও মাইনাস হচ্ছে এটাও মাইনাস হচ্ছে। ওই দুইটা মাইনাস থেকে আমরা কি করলাম একটা মাইনাস কমন নিলাম, আর এই দুইটা যা আছে তাই লিখবো, মানে যোগ আকারেই লিখবো। তাহলে ওয়াই এক্স এর পাওয়ার ওয়াই মাইনাস কত ওয়ান, তাহলে প্লাস ওয়াই এক্স কত লন ওয়াই। আচ্ছা এখন দেখো কি করতে পারি, ডিওয়াই বাই ডি এক্স তাহলে সমান, তাহলে কোনো কিছু যদি গুণন থাকে তাহলে এই সাইডে যা কি হয় ভাগ হয়, তাহলে উপরেরটা যা আছে তাই লেখো, ওয়াই এক্স এর power y minus one plus y x কত লন ওয়াই, আর এটা গুণন আছে নিচে আসলে কি হবে ভাগ হবে, এক্স এর power y ln x plus x y x এর পাওয়ার কত মাইনাস কত ওয়ান। এটাই আমাদের কি বলতো অ্যান্সার, আশা করি বুঝছো। আচ্ছা সবাই ভালো থাকবে। আর একটা কথা বলি, আমার চ্যানেলটা নতুন, তোমরা একটু আমাকে সাপোর্ট দিও। দেখো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখো এত গরম যে কি বলবো, দেখো আমি একদম শেষ হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, আগামী পর্বে আবার দেখা হবে। আগামী পর্বে আমরা উদাহরণ 17-এর পরে যে কটা অঙ্ক আছে আমরা কি করব ওই কয়টা সমাধান করব। আচ্ছা ঠিক আছে।